আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে আজকে অবস্থান করছি আমরা বড় হাটায়। বড় হাটার বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করব, কথা বলবো বিভিন্ন ব্যাপারীদের সাথে যারা একটা দুটো গরু নিয়ে আসছেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আজকে?
ভাই আজকে চারটা পাঁচটা ছিল, তিনটা দুইটা বেশি দিছি, দুইটা বিক্রি করেছি আর তিনটা তিনটা আছে।
তিনটা বিক্রি করেছেন? দুইটা। আর কোন তিনটা আছে?
এই এখানে দুইটা আছে আর ওই পারে একটা বড় গরু আছে।
আচ্ছা, ওটা তো দূরে, এখানে তাহলে দুইটা।
হ্যাঁ,
এটা কাটাই গরু।
কেটে কেটে কাটাই করো।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত হয়েছে না হয় নাই?
দাঁত হয় কি না হাতে বলতে পারো না ভাই, দেখি এখন এ পর্যন্ত।
কতটুকু ওজন হবে এটার?
গরু এটি সাড়ে পাঁচ মণ ভাই।
এটা বেশি মনে হচ্ছে, একটু কম হবে।
হ্যাঁ, একটু কম হবে? কম তো হওয়ার কথা না ভাই, কম গরু তো।
ক্রস গরু। কেমন দাম হলে ছাড়বেন বলেন তো?
হ্যাঁ, আমি চাচ্ছি সত্তর পঁচাত্তর দাম চাচ্ছি।
কেমন দাম হলে ছাড়বেন? ওটা তো অনেক চাওয়া হলো।
হ্যাঁ
বিশ পঁচিশ হলে ছেড়ে দেবে, কম বলতে হবে দাম।
না ভাই, ওই আমাকে ভাই বিক্রি দামে একবার পঞ্চাশ।
না, বিক্রি দাম কেমন হবে বলেন? একদম পঞ্চাশ। এই যে এটা হচ্ছে একদম মাপা রেট, তারপর আপনারা কথা বলতে পারবেন।
হ্যাঁ
এখানে এমন দাম বলবেন না যে যে দামে গরু কিনতে এসে ক্রেতারা পাবে না, ক্রেতা পাবে এই দামে বলবেন।
হ্যাঁ, না আমার কাছে গরু সবচেয়ে সস্তা হবে, তিনটে বেশি দিচ্ছি, বুঝতেছেন আপনি?
জি। আর এটা এটা কি অবস্থা বলেন তো?
এইটি ভাই, এটি দাম আছে একশো বিশ।
এটা একশোর নিচে কি হবে বলেন?
হ্যাঁ ভাই, একশো নিচে হবে না দাদা, এটি আমার কিনতে পাইনি, একবারে বারো দাম নেবো আপনার ট্রেন।
একশোর নিচে কত হলে হবে? একবার এক লাখ বারো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা একশো বিশ চাওয়া, উনি এক লাখ বারো টার্গেট করছেন। ওনার কাছে রেগুলারই চারটা পাঁচটা গরু থাকে। আপনার বাসা যেন কোথায়?
আর বাসা কাপাসিয়া।
কাপাসিয়া। এই যে কাপাসিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রাজশাহীর কাপাসিয়া বাসা ওনার।
বাসা কাপাসিয়া বাসা।
উনি দুইটা গরু নিয়ে আসছিলেন। আপনার কোনো গরু আছে?
এই দুটি আছে ভাই আমার।
এই দুইটা? আচ্ছা একটু দেখি। আল্লাহু আকবার। কি জাতের গরু এটা?
শাহিওয়াল,
শাহিওয়াল। কেমন বয়সের?
দুই দাঁত,
দুই দাঁত বয়সের। ওজন কতটুকু হবে এটার?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে পাঁচ মণ ওনার টার্গেট। আপনাদেরকে অবশ্যই একটা ধারণা রাখতে হবে, গরু দেখে বুঝতে হবে।
অবশ্যই।
দশ দশ কেজি কম বেশি হোক সেটা ব্যাপার না, কিন্তু গরু দেখে টার্গেট করতে হবে যে কতটুকু হবে।
এই রহমত চাচা। হ্যাঁ অবশ্যই, গরু দর্শনে না।
এটা কত হলে ছাড়বেন আপনি বলেন?
এটা আমি ধরেন যে চল্লিশ দাম পাইছি দাদু, আমার টার্গেট দাম, হ্যাঁ, আর টার্গেট দাম পাঁচ হাজার হলে ছেড়ে দেবো।
দাম পেয়েছেন, টার্গেটও ভালো, ক্রেতার দাম বলা ভালো।
হ্যাঁ
ক্রেতা তো চেষ্টা করবে যে সবসময় একটু কমে নেওয়ার, আর আপনি যেটা টার্গেট করেছেন দুই চার হাজার টাকা পাবে অল্প কিছু লাভের জন্য।
হ্যাঁ,
তো আপনার টার্গেটও ভালো লাগলো, ক্রেতার টার্গেটও ভালো লেগেছে। এটা একটা কষাই গরু,
আরে কষাই,
এটার ওজন আগের তুলনায় কম হবে।
এটি ওজন বেশি আছে ভাই,
বেশি কীভাবে বলেন তো?
এটি ষাট গরু না,
একদম মোটা হয়ে গেছে, ফ্যাটেনিং করে উপযুক্ত। কত চাচ্ছেন এটা?
এটি চাওয়া পঁয়ষট্টি।
চাওয়া পঁয়ষট্টি। এটা কিন্তু দর্শক ওই ল্যাম্ফি টাইপের কিছু হয়েছিল যেটা ভালো হয়ে গেছে, কিন্তু পশমে একটা দাগ থেকে গেছে। তো এটা আর কোরবানির জন্য লালন পালন করা যাবে না, এটা বিক্রি করে দিতে হবে।
এবার নয় কটা
একশো পঁয়ষট্টি লাস্ট কেমন কি?
চাওয়া, দেড়শো ছেড়বো।
দেড়শো। ধন্যবাদ। আমাদের বিখ্যাত কালো ব্যাপারী, ওনার গরু আছে। এইটা ওনার গরু, শাহিওয়াল গরু, নাম্বার ওয়ান ব্র্যান্ড শাহিওয়াল।
শাহিওয়াল গরুটা
বয়সে কেমন এটার?
দুই দাঁত,
দুইটা দাঁত হয়ে গেছে। দামে কেমন এটা?
চা
দুশো সত্তর।
চা দুশো সত্তর, একটু বেশি মনে হচ্ছে যে।
বেশি তো মাইনাস করে দেবো,
মাইনাস করে কত বলেন তো?
দুশো বিশ তিরিশ।
দুইশো বিশ। দর্শক, এই গরুটাতে মাংস যদি আপনি নাও ধরেন সাড়ে ছয় মন ধরতে হবে।
সাত মন হবে।
আপনি আবার সাড়ে সাত সাত মন বলে দিলেন। আচ্ছা, হইলো ওই রকমই সাড়ে ছয় সাত মন, সাড়ে ছয় ধরছি আমি।
না, সাত মন হবে
তো দাম দুইশোর আশপাশে কিছু করে দেওয়া যাবে?
না, দুশোর উপরে বলছে।
উপরে বলে।
জি
দর্শক, খামারি গরুর দাম কিন্তু সর্বদা একটু বেশি দিয়ে কিনতে হবে আপনাকে, তার কারণ কষাই গরু এবং খামারি গরু একসঙ্গে করলে চলবে না।
জি, না চলবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে কালো কষাই, ওনার একটা গরু ছিল, কালো কষাই না ব্যাপারী?
জি
ব্যাপারী। আপনার গরু আছে? নাই। আচ্ছা আচ্ছা, এখানে আমরা দু একটা গরু দেখছি, বেশ ভালো, দেখা যাক। আপনার গরু কোনটা? এটা দুটাই? আচ্ছা, একটা বেশ মোটা সোটা। কয় মন ওজনের গরু এটা?
পাঁচ মন হবে।
পাঁচ মন হবে। এটা দাতা গরু নাকি? দাতা গরু কিন্তু একটু টাইট হয়। দাম কেমন এটা বলেন?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছেন। এসছেন এখনই না একটু সময় হয়েছে?
না, সকালে।
দাম বলেছে,
দাম বলছে যার যা ভালো লাগছে।
কিন্তু আপনার আশা মতো দাম পান নাই। আচ্ছা আচ্ছা, দর্শক, এটা একশো পঁয়ষট্টি দাম চাওয়া হয়েছে। বেশ ভালো সুটাম দেহের দিকের একটা গরু। পাশেরটাও বেশ চমৎকার, চকলেট কালার এবং কালো কালার মিক্স। এটা কি আপনাদের?
না না।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন ভাই? কত দাম এটার? দুইশো। কতটুকু ওজন হতে পারে এটা?
এই সাইফুল ভাই,
দর্শক, মাংসের আইডিয়া উনি আমাদেরকে বলেন নাই। দাম চাচ্ছেন দুই লাখ। এখন পর্যন্ত দাম পেয়েছেন?
হ্যাঁ পাইছি।
পেয়েছেন। কেমন দাম পাচ্ছেন?
সত্তর উপরে।
সত্তরের উপরে পেয়েছেন। দর্শক, এটা কিন্তু একশো সত্তরের উপরে দাম হয়। আহ মাংসের জন্য বেশ ভালো হবে, তার কারণে এটার পুরো শরীরে মাংস আছে, হাড্ডি কমই পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, মাংসই হবে।
এটা ফ্যাটেনিং হয়ে গেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা আপনাদের?
না না ভাই।
ওই একটাই? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এই পাশের গরুটা দেখি। এটা আপনাদের? কি জাতের এটা? আচ্ছা, ভালো বলেছেন, ব্রাহ্মা। এটা খামারে রাখা যাবে নাকি? খামারে রাখা যাবে। এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু, তারপরে পুরোপুরি শাহিওয়াল বলবো না আমরা। দাম কেমন এটার? একশো পঁয়ষট্টি। অদাঁত না দাঁত? দুই দাঁত। এটা একশো পঁয়ষট্টি চাওয়া, সেক্ষেত্রে ক্রেতাদের দাম বলার সুযোগ সুবিধা আছে। দর্শক, আপনাদেরকে নিয়ে যাবো আর একটু বড় গরুর দিকে। আমরা দু একটা গরু দেখবো। দেখতেই পাচ্ছেন অসংখ্য গরু, অসংখ্য, একের পর এক গরু সাজানো আছে। কি মামা, আপনাদের গরু কয়টা?
আমার গরু দুইটা।
এই দুইটা। এটা কত?
এটা পঁয়তাল্লিশ দাম।
পঁয়তাল্লিশ। চার মন প্লাস মাইনাস মাংস নাকি? অসংখ্য ধন্যবাদ সাহসিকতার সাথে সত্যি কথা বলার জন্য। একশো চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন, সেক্ষেত্রে বেচা দাম কেমন হতে পারে?
বেচা দাম হয়তো পাঁচ
কম হতো ছয় হাজার
এক লাখ বিশ বাইশ পঁচিশের মধ্যে হয় না?
না,
হয় না। আর এটা
এটাও এটা পঁয়ত্রিশ হলে হবে।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা পঁয়ত্রিশ টার্গেট করেছেন উনি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই পাশে বড় বড় সাইজের গরু দেখছি, দেখা যাক আমরা যেখানে ক্রেতা বিক্রেতা পাবো সেখানে কথা বলবো। এটা কি আপনার গরু? আচ্ছা, গরুর মালিক ওই পাশে। আঙ্কেল আপনার কোনটা? এটা একটা নেপালি গির টাইপের গরু, খুব চমৎকার গরু, দেখার মতো বডি স্ট্রাকচার আছে। দাম কেমন হতে পারে এটার?
এই মোটে পঁয়তাল্লিশ
এক পঁয়তাল্লিশ টার্গেট করছেন। দাম বলছে কেমন?
না চল্লিশ নিচে বলে আটত্রিশ বলে।
আটত্রিশ বলে। চল্লিশ ভাঙলে তো বিক্রি করে দিতে পারবেন তাহলে,
না চল্লিশ হয়নি বেচবো না।
কিন্তু আপনি বিক্রি করবেন না।
না
মোটামুটি আজকের বাজার কেমন দেখছেন? এখন পর্যন্ত তো বেশ ভালো গরুর কালেকশন আমরা দেখলাম, প্রচুর পরিমাণে গরু এসেছে। গত কয়েক রবিবারের হাটের তুলনায় আজকের হাটে গরুর সংখ্যা অনেক বেশি। তো দাম সেক্ষেত্রে কি কোনো ধরনের পরিবর্তন এসছে?
না পড়বে দাম একটু কম আগে তাই।
দাম আগে যা ছিল তাই আছে। অসংখ্য ধন্যবাদ দর্শক। গরু বেশি বলে যে দামটা কিছুটা কমেছে তা কিন্তু না, বাজার কিন্তু ঠিক আছে। তবে গরুর যেহেতু সংখ্যা বেড়েছে, আপনারা চাইলেই এসে একদম কোয়ালিটিফুল গরু এর মধ্যে থেকে বেছে বেছে ক্রয় করতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, আছে সিটি হাটে আসা অনেকগুলো বড় গরুর মধ্যে সেরাদের মধ্যে সেরা বলা যাবে এই গরুটাকে। আমরা একজন চাচাকে পেয়েছি। চাচা, এটাকে বাসায় পালা না কিনে নিয়ে আসা?
মাথায় মাথায় পালা কিনে লাইছি আমি।
কিনে নিয়ে আসছেন আপনি? আপনি ব্যবসায়ী?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি আরো বাড়বে?
আরো বাড়বে।
আরো বাড়বে। বিসমিল্লাহ।
কেবল তো দুটি দাঁত।
সবাই দুটো দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটার দাম চাইছি দুইশো পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর। কত মন ওজন হবে এটা? সাত মন আট মন হবে?
আট মন তো হবে।
হবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাম বলে?
দাম বলে তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম পেয়েছেন। আপনার টার্গেট কি আড়াইশো ভেঙে না উপরে?
আমার টার্গেট আড়াইশো।
আড়াইশোই? বাহ, দর্শক ব্যাপারের মুখ দেখলেই বোঝা যায় আড়াইশো টার্গেট করে এসেছেন। একদম পাকা পাকা আড়াই বান্ডিল টাকা নেবেন হবে মনে হচ্ছে, আশা করে আছেন।
আশা করি আছি তো, ইনশাল্লাহ আশা করি আছি।
অনেক ধন্যবাদ দর্শক, আজকের এই পর্বটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।